আমি রূপম দাকে মঞ্চে আসার জন্য রিকোয়েস্ট করবো, একটু জোরে হাততালি হোক।
আমি তো ভীষণ খুশি, অ্যাওয়ার্ড পেতে সারাক্ষণই আমার খুব ভালো লাগে, সারা জীবনই ভালো লেগে এসেছে। আর আমি বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড পাচ্ছি for Geeta LLB, which is very close to my heart. স্নেহাশিসদার জন্যই এই পুরস্কার পাওয়া, কারণ স্নেহাশিসদা এত যত্ন নিয়ে আমার ক্যারেক্টারটা লিখছেন, সেটার জন্যই এটা হাতে উঠে এলো পুরস্কার। আমি ওনাকে ডেডিকেট করছি এটা। And thanks to Bengal Excellence Award আমাকে এটার জন্য বাছার জন্য।
আর আজকের এই সাজটা নিয়ে বলো, বেশ সুন্দর লাগছে।
Thank you so much. এটা আমার খুব ক্লোজ একজন ডিজাইনার রায়কিশোরী, তার তৈরি করা এই পোশাকটা, যেটা আমি আজকে পরে এসেছি। তো রায়কিশোরীকেও অনেক ধন্যবাদ এই পোশাকটা দেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পিছোবে। একটু দাঁড়িও, একটু দাঁড়াও। আজকে দুজনেই হোয়াইট।
আবার দেখো, আমি প্রত্যেকবারই বলি যে মানে আমি প্রত্যেকটা আমার পোস্টেও লিখি যে আমি মিশকার কাছে ভীষণ গ্রেটফুল, এবং যারা যারা অনুরাগের ছোঁয়াকে এত দিন ধরে চালাচ্ছে, যারা ক্রিয়েটার্স, যারা মেকার্স, ফুল প্রোডাকশন, যারা যারা কাজ করছে, দেখতেই পাচ্ছ এখানে প্রোডাকশন।
আমিও মিশকার কাছে ভীষণ গ্রেটফুল, ওর জন্য আমি ক্যামেরার পিছনের মানুষ সামনে আসতে পেরেছি।
বাট হ্যাঁ, অন আ সিরিয়াস নোট, আরেকটা অ্যাওয়ার্ড মিশকার গ্লোরি বুকে জুড়ে গেল এবং I am really really grateful to Bengal Excellence Award 2024. Thank you. হ্যাঁ, আমি দেখেছি আমাকে অনেকজন এটা কমেন্ট করে যে এত সুন্দর দেখতে, ভিলেনের পার্ট করছো কেন? It's a very common comment, মানে আমাকে এখানে স্টেজেও বললো। বাট সব কিসমত কা খেল হ্যায়, তো মানুষ যদি ওটাতেই এত এত ভালোবাসা দিতে পারে, তাহলে জাস্ট গেস যে যদি কোনোদিন পজিটিভ করি আর কত ভালোবাসা দিতে।
আর ভিলেনরা খারাপ দেখতে হয়?
হ্যাঁ
ভিলেনরা কি খারাপ দেখতে হয় তার কোনো মানে আছে?
হ্যাঁ, that is also true. মানে ভাই, দেখাটা একেবারে নিজের নিজের পার্সোনালিটি, নিজের নিজের পারসেপশন, তো ওরকম কোনো ব্যাপার নেই। আচ্ছা, ছোটো করে প্রমোশন করে দিই, আমার একটা ছবি আসছে খুব তাড়াতাড়ি, SVF এর হাত ধরে, রাজদা ডিরেক্ট করেছে, পুরো ছবিটায় সবাই খুব ভালো করে মন দিয়ে কাজ করেছে, খুব তাড়াতাড়ি আসবে, নিশ্চয়ই তোমরা সবাই জানতে পারবে। দেখো ছবিটা।
আমরা একটা দর্শক।
দেখো, অহনাকে আমি আশা করছি পৃথিবীতে কেউ মিস করবে না, কারণ আমি আমার কাজকে ভীষণ ভালোবাসি এবং আমি প্রত্যেকবারই চাইবো যে নতুন নতুন কাজ যেন আমি উপহার দিতে পারি। মিশকাকে ডেফিনেটলি এখন মিস করার কোনো চান্সই নেই, আমার ট্র্যাক আবার ফিরবে, আমি কালকে একটা সিনও করে এসেছি, তো দেখা যাক। অনুরাগের ছোঁয়া এখনও মানুষের মনে যেরকম আছে, ভালোবাসা পাচ্ছে, সেরকমই থাকবে, বন্ধ হচ্ছে না।
সাত পাকে বাঁধা।
সামাজিকভাবে
সামাজিকভাবে সাত পাকে বাঁধার এখনো হ্যাঁ।
আমাদের সাত পাকে প্রথম কথা হবে না, আমাদের যা কন্ট্রোভার্সি আছে তো 14 পাক নিতে হবে।
কিছু হচ্ছে?
আমি সেটা জানি না, বাট যেটা আগের বার উত্তর দিয়েছিলাম, there is no plan, plan will be made instantly.
সেরা খলনায়িকা।
সেরা খলনায়িকা আবার আর কতবার এই সেম অ্যাওয়ার্ডটা পাবো? একবার এদিকে।
হ্যাঁ, অ্যাওয়ার্ড মানে সব থেকে বড় যেটা ভালো লাগা, প্রাপ্তি তো হয় এবং সেই জায়গায় সবার সবসময় ছোটবেলা থেকে পড়াশোনায় খুব একটা ভালো ছিলাম না, ওই জন্য প্রাইজ পেতাম না, তো বড় হয়ে একটা কোথাও অ্যাওয়ার্ড পাচ্ছি, কিছু কিছু জায়গায় সম্মান পাচ্ছি, তো সেগুলো ডেফিনেটলি ভালো লাগছে। আর আজকেও অনেক আশা নিয়ে এসেছি, দেখা যাক কি হয়।
হ্যাঁ, পুরস্কার পেতে তো সকলেরই ভালো লাগে, আর পুরস্কার পেলে আরও কাজের প্রতি উৎসাহটা বেড়ে যায়। আর আমি যে জন্য পাচ্ছি, মানে খারাপ হয়ে ভালো মানে পুরস্কার পাচ্ছি, মানে এটাই আমার কাছে প্রাপ্তি।
হ্যাঁ, মানে দেখো, সবসময় এই ধরনের পুরস্কার একটা অনুপ্রেরণা যোগায় ভালো কাজ করার, এবং আমাদের পুরো টিমই একটা জয়েন্ট এফর্ট দিয়ে একসঙ্গে কাজ করে একটা টেলিভিশন শোকে দাঁড় করিয়েছে, মানুষের ভালোবাসা পাচ্ছি আমরা। এটা কোনো একজন ইন্ডিভিজুয়াল আর্টিস্টের কন্ট্রিবিউশনে কখনোই সম্ভব নয়। It is always a team game. সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে এই যে ভালোবাসাটা মানুষ এত ভালোবাসা দিচ্ছে, সেটাই কোথাও চ্যানেলাইজড হয়ে, সেটাও কোথাও একত্রিত হয়ে পুরস্কারের ফর্মে আমাদের কাছে আসে। এটা তো সবসময়ই থাকে। মানে আমি যখন তোপসে হিসেবে অভিনয় করেছি তখন আমার মনে হয়েছে যে তোপসে হিসেবে কি অ্যাকসেপ্টেন্স আসবে, কিন্তু তার একটা প্রসেস থাকে, তার কাজ করার, আমার কাজ করার একটা ধরন থাকে, সেই ধরনটা ফলো করেই কাজ করেছি এবং চেষ্টা করেছি খুব অনেস্টলি কাজ করা। জানো তো, আমার আলাদা করে কোনো খুব একটা আমি বলবো না যে প্রচণ্ড ওয়ার্কশপ করেছি বা এই করেছি, বা খুব অনেস্টলি কাজটা করার চেষ্টা করি। আমরা 14 ঘন্টা শুটিং করি, সেই 14 ঘন্টা কখনোই মনে হয় না যে খুব কাজ করতে হচ্ছে, খুব পরিশ্রম হচ্ছে। কারণ যখন মানুষের থেকে এত ভালোবাসা আমরা পাই না, তখন মনে হয় যে মানে এই ভালোবাসাটা কী করে দ্বিগুণ করে ফিরিয়ে দেবো, এবং সেটা একমাত্র উপায় আমাদের কাজের মধ্যে। দেখো, এটা তো সবসময় একটা মানে কি বলবো, খুবই ভালো লাগার একটা জায়গা হয় আর্টিস্টদের কাছে। আমি মাঝে মাঝে অবাক হই সেই সব শিল্পীদের জন্য যারা আর কি মানুষের থেকে দূরে থাকতে চান, কিন্তু এই পরিচিতিটা পাওয়ার জন্য, মানুষের এই ভালোবাসাটা পাওয়ার জন্য, এই প্রশংসা পাওয়ার জন্যই তো আমরা কাজ করি। সুতরাং সেটা যখন আসে সেটা থেকে পালিয়ে লাভ নেই, সেটাকে এমব্রেস করে নেওয়াটাই বেটার।
ও হো হো, সরি সরি, বুঝতে পারিনি। ঠিক আছে তো?
ও সঙ্গে।
মানে শুধু তো পুরস্কার না, পুরস্কারের সাথে সাথে অনেক বেশি রেসপন্সিবিলিটিস বেড়ে গেল। তার কারণ এটা আমার প্রথম ছবি, আর প্রথম ছবির জন্য প্রথম অ্যাওয়ার্ড ভীষণ স্পেশাল। একদম পুচকু তো না থাকলে হবেই না, she is my lucky charm, তোকে তো থাকতেই হবে। আজকে তোমরা বলো কেমন লাগছে? Thank you. তো মা সাজেস্ট করেছিল শাড়ি পরার জন্য, তাই শাড়ি পরেছি। শাড়ি তো খুব ফেভারিট অলওয়েজই, তাই শাড়ি পরলাম।
প্লিজ। হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। আর আর্টিস্টদের তো সেটাই না যে অ্যাওয়ার্ড, কোনো স্বীকৃতি, কোনো সম্মান পেলে সবসময় ভালো লাগে, এটাও ভালো লাগছে। আর এবছর আমি এখানে স্পেশাল গেস্ট হতে পেরেছি এবং অনেক মানুষের সাথে দেখা হবে। আস্তে আস্তে শুনলাম বাংলাদেশের দুজন এসে উপস্থিত হয়েছেন এবং আমার জন্য অপেক্ষা করছেন, তারা ট্রেন ধরবে। আর এখনও যে এত ভালোবাসা পাচ্ছি, তো সেটার জন্য আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ সবার কাছে। Thank you. Audience of course, যাদের জন্য যেটুকু যে জায়গায় দাঁড়িয়ে আছি তাদের জন্যই তো সব। হ্যাঁ, সেটা তোমরা সবাই ভালোবাসো বলে, ভালোবাসে যারা তাদের চোখে সব কিছুই ভালো লাগে। আর আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়, তোমাদের সবার ভালোবাসা, মিডিয়ার বন্ধুরা এবং অডিয়েন্স, বাবা মা, এই সবটা মিলে এবং ভগবান, সবটা মিলিয়েই আমি। তো সবাই এভাবেই ভালোবাসা দাও। আর thank you, খুব ভালো লাগছে তোমরা এসেছো, thank you so much. একদম আসছে, খুব তাড়াতাড়ি আসছে, আমাদের অলরেডি মিটিংস চলছে যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব রিলিজ করব। আর বাকি আপডেট খুব তাড়াতাড়ি মানে সান ভেঞ্চার্স থেকে অবশ্যই আসবে 10ই জুন সম্পর্কে, খুব তাড়াতাড়ি আমরা আপডেট দেবো। আর গান টান সবই মানে আমাদের শুটিং যা ছিল সবটা শেষ, এবার বাস বাকি রিলিজের সব কিছু।
তোর বুম ওঠাবি না? হ্যাঁ হ্যাঁ।
অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, খুব ভালো লাগছে। Bengal Excellence Award season 3 আমাকে যোগ্য মনে করেছে, এটাই আমার খুব ভালো লাগছে। আমার অনেক চেনা পরিচিত মুখও আছে, তো তাদের সঙ্গে দেখা হবে, সো ভেরি এক্সাইটেড। অবাঙালি কিন্তু বাঙালিভাবে সাজতে আমার খুব ভালো লাগে, তো তাই সেজেছি। আর অতি অবশ্যই বলি, এই সাজটা মানে এই ডিজাইনটা জয় করেছে, জয় অনির্বাণ হারাপ্পা, সবাই জানে, অনেকে কেনাকাটি করে, তো যারা এখনও কেনাকাটি করেনি তারা করতে পারে, এই ডিজাইনটা ওদেরই। তো ভালো লাগছে কি আমাকে?
একদমই
হ্যাঁ, মানে না লাগলেও বলো, কারণ হারাপ্পার যেন সেল হয়।
না।
Thank you.
R
খুব অল্প সময়ে অনেকটা ভালোবাসা পেয়ে গেছি, মানে সবে 3 সপ্তাহ মতো এপিসোড হয়েছে, এত ভালোবাসা পাবো, এত আন্তরিকতা পাবো আমি ভাবতে পারিনি। So thank you, thank you so much দর্শকদের বলছি। কিন্তু এর থেকেও বেশি ভালোবাসতে হবে, কারণ এর থেকেও অনেক বেটার আরও মানে চমকদার এপিসোডস আছে, তো সবাই দেখতে থাকুন আর ভালোবাসতে থাকুন।
বিন্দাস।
ভালোবাসা
হ্যাঁ, মানে খুবই ভালো লাগছে, কারণ যে ছবিটার জন্য আজকে অ্যাওয়ার্ড পাচ্ছি সেটা হচ্ছে অসমাপ্ত, আমার ক্যারিয়ারের প্রথম ছবি এবং এতদিন পর রেকগনিশন পাচ্ছি, এটাই একটা বড় ব্যাপার। খুবই ভালো লাগছে। এবং আমার মনে হয় যে সময় আমাদের একটু মানে খুব কম কাজের সময় চলে, সেই সময় যদি এরকম একটা অ্যাওয়ার্ড বা এরকম অ্যাপ্রিসিয়েশন পাওয়া যায়, আরও নতুন করে উদ্দীপনা জাগে এবং কাজ করার ইচ্ছা অনেকটা বেড়ে যায়। So I am really thankful এবং I am sure এরপর থেকে আরও প্রচুর প্রচুর কাজ করব এবং ভবিষ্যতের কাজের জন্য আরও প্রচুর অ্যাওয়ার্ড পাবো।
একটু হেঁটে আসবে?
এইদিকে স্মিতা।
যে পুরস্কৃত হতে বা পরিচিতি পেতে কে না ভালোবাসে, স্বাভাবিকভাবেই খুবই হামলিং একটা অনুভূতি। যখন পরিচিতি পাওয়া যায় তার সাথে তো একটা রেসপন্সিবিলিটিও আসে, একটা দায়িত্ববোধও আসে, তো সেটা খুব ভালো একটা অনুভূতি। সমাচার 7 দিনকে মানে আমাদের তরফ থেকে আর কি মানে অসংখ্য ধন্যবাদ যে তারা আমাকে, সানাইকে, আমাদের কাজ, আমাদের এফর্ট সেটাকে এক ধরনের পরিচিতি দিচ্ছে এবং পুরস্কৃত করছে। So thank you for that. X equals to Prem সেরা অভিনেতা হিসেবে তাই তো বলা হয়েছে আমাকে। রিলিজ ওয়াইজ এই রিসেন্টলি যেটা একটা বেরোলো কাগজে, কারণ গ্রিস আমাদের দেশ না অথবা ব্লু ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট বলে একটা ফেস্টিভ্যাল সার্কিটের ছবি, ডিরেক্টর সুদীপ্ত লাহা, সেটা প্রথমে ফেস্টিভ্যাল ঘুরবে। গিফট বলে আরেকটা ছবি আছে, তারপরে অভ্রজিৎ সেনের নস্ট্রাডামাস নর্থ কলকাতার, সেটা রয়েছে সিরিজ হিসেবে। এগুলো রিলিজ হিসেবে এখন দেখা যাক কোনটা কি আসে। আর পাভেলদার একটা ছবি করছি, তো দেখা যাক কবে কি রিলিজ হয়।
অবশ্যই আজকে তার মধ্যে বৃষ্টিটা অসময় হয়েছে, এমন সময় হয়েছে যে সময়টা মানুষের আসার কথা, মানে ঠিক আমাদের শুরুর টাইমটা অনুষ্ঠানের। তো Bengal excellence award season 3 এটা। তো ভাবিনি প্রথমে শুরু করার সময় যে থার্ড সিজন পর্যন্ত যেতে পারবো, কিন্তু সকলের আশীর্বাদে ভালোবাসায় সেটা করতে পেরেছি। এবং আজকে প্রায় 100 জন অ্যাওয়ার্ডই ছিলেন বিভিন্ন প্রফেশনের এবং প্রচুর আমাদের অ্যাক্টর অ্যাক্ট্রেসরাও ছিলেন। তো আশা করি যারা আজকে ছিলেন সকলের শোটা ভালো লেগেছে এবং আগামী দিনে আরও এরকম অনেক কাজ করতে পারবো।
নেক্সট ভাবনা?
আমার তো যেরকম তোমার অ্যাওয়ার্ড শো ছাড়াও যেটা হয় ম্যাগাজিন, সেটা তো তোমরা প্রত্যেক বছর থাকোই ম্যাগাজিন যখন আমরা লঞ্চ করি, তো এবছরও সেরকম ভাবনা রয়েছে। মাঝখানে কিছু নিত্য নতুন ভাবনাও করছি, কারণ এখন আমরা নিজেদেরই একটা সামাজিক সংগঠন শুরু করেছি। আজকে তার মানে শুভ সূচনাও করলাম, সানজা আইডিয়াল ফাউন্ডেশন। তো এখন শুধু ইন্ডাস্ট্রির কাজও না, তার পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজও করব।